একশো পঁয়ষট্টি দিন পরে এই ভৈরবী মন্দিরে পুজো হচ্ছে। ভৈরবীর নামটা শুনে কাঁটা দিয়ে উঠবে। ভিডিওটা শেয়ার করো টপ করে, আর কমেন্টে জয় মা বলে লিখো।
পায় প্রাণ সে যে মা তুলির পরশে তরি। জয় জয় মা, জয় জয় মা রানী মা, জয় জয় মা, জয় জয় মা।
Back to my YouTube channel. So guys, আমি তোমাদের ভালোবাসা শিবু ব্লগার, আর আমি প্রত্যেক দিনের মতন যে কোনো কোনো একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের এখানে পুজো, তাই ব্লগ ভিডিওটা তো দেখলেই ভৈরব মন্দির, আর এটা হলো ভদ্রীসিনী। যাচ্ছি এখন প্রণাম করতে। সেইটাই সে ভদ্রীসিনীর মন্দির, আর এখানে প্রসাদ তৈরি হচ্ছে, সারি সারি হাঁড়ি, আর বোনেরা ফল কাটছে পুজোর প্রসাদ তৈরি করার জন্য। এরপরে যাব বাড়ির লক্ষ্মী পুজোর আটাং ফুল তুলতে, আর আটাং ফুল দেখবো আছে নাকি, আর বনের কি কি হয় আমার সঙ্গে ঘটনাটা দেখতে ভুলবেন না। আর গাইস, ব্লগটা কেমন হয়েছে কমেন্টে জানাও, আর ফলো করো আমাকে।